ও স্যার স্যার স্যার, এই যে একটা ছেলে দেখুন এখানে বাইক নিয়ে জাম করছে। এই যে আর ওয়ান ফাইভ নিয়ে আসছে, এখন তার বাইকটার দিকে সবাই তাকিয়ে আছে। এইখানে প্রচুর হড়কা কিন্তু পড়ে যাবে।
তোমারই হড়কাবে। না, হড়কা নেই, হড়কা নেই, হড়কা নেই। হ্যাঁ।
গাইস দেখুন আমাদের এখানে ঠাকুর এসছে, আর ঠাকুরটা এখন মনসা মাকে এখন রাখতে যাচ্ছে। ওই যে এ ঠাকুরটা কোথায় রাখতে যাচ্ছে?
না, ওই ওই যে
মারতলায় রাখতে যাচ্ছে। আগের বছর ঠাকুরটা, এই বছরের নতুন ঠাকুরটা। আর এখানে খুব ভিড়, ওই পাশ দিয়ে যেতে পারবে? মাথায় করে কি নিয়ে এসতেছে দেখো, এই যে নাড়ু গোপাল। হ্যাঁ কোথায় লিয়ে বাড়ি যাচ্ছ? যা ঘর লিয়ে বাড়ি যাচ্ছে সে।
এই রাস্তা দিয়ে নিয়ে যেতে পারবো?
চ
কোথায় আর যাবো?
চ, যাবো, চ চ না,
এ লজ্জা লাগে।
কেন লজ্জা লাগে? আমি তো আছি, চ। মোর কেরা মারা, তুই চ না, মানে লজ্জা লাগে।
দেখুন গাইস, দুপাশে কিন্তু পুকুর আছে, একদম সরু রাস্তা, ঢালাই রাস্তা কিন্তু সরু রাস্তা। দাঁড়াও দেখাচ্ছি। আর এইটা আমাদের মানুয়ার ক্লাব, মানুয়ার সন্তোষী পুজোর ক্লাব। এই দেখুন রাস্তায় জল উঠে গেছে।
দেখাচ্ছে।
এই দেখুন কিন্তু জলের ধারে একদম হয়ে গেছে। এই আর এখান দিয়ে যেতে কিন্তু খুব কষ্ট, আর রাস্তা পুরো হেলে পালিয়ে যাচ্ছে। এই যে, আরে দাদা কেমন আছেন? আর এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ দিয়ে রেখেছেন, আজকে কি পনেরোই আগস্ট, ওই জন্য তাহলে একটু বন্দে মাতরম বলে দিন, ঠিক আছে? চলুন ওইদিকে যায় যাই। আর চারদিকে জল উঠে গেছে দেখুন, আমরা পেছনে আছি একটু, অনেক কষ্ট করে নিয়ে যেতে হবে। এখানে সরু রাস্তা আর বাঁশ গাছ সব দিকে ঝুঁকে আছে।
চালানা হয়ে গেছে রে।
এইটা কিন্তু আগের বছরের ঠাকুরটা, এই বছরের ঠাকুরটা মাইতিপাড়ার একটা মণ্ডপের মতো করা আছে, ওখানে রাখা আছে। এটা আগের বছরের ঠাকুরটা, এটাই এনাদের সিস্টেম। নতুন ঠাকুরটা ওখানে রেখে দেওয়া হয়, আর আগের বছরের ঠাকুরটা ওখান থেকে নিয়ে এসে এই যে কোথায় বলো এটা, মাইতিপাড়া থেকে নিয়ে এসে আমাদের এই রামচন্দ্রপুর গ্রামে তো দাদা, রামচন্দ্রপুর গ্রামে তো, রামচন্দ্রপুরের মার মারতলায় রেখে দিবে এই ঠাকুরটা।
হ্যাঁ হ্যাঁ, রামচন্দ্রপুর গ্রাম। হ্যাঁ
ও, আর এটা তো আগের বছর ঠাকুরটা, এই বছর ঠাকুরটা ওখানেই থাকবে এই বছর।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে সব ওই ঘর করা আছে, এইরকম একটা ঘর করা আছে, এরকম আমাদের ক্লাবের মতো ঘর করা আছে।
এই বছরে ঠাকুর খুব রাগি আছে।
রাগি আছে এই বছর ঠাকুর, প্রচন্ড রাগি আছে। এর নাচলে হতো। ভিডিও
জল
এখানে রাস্তায় জল উঠে যাচ্ছে, এখানে প্রচুর হড়কা কিন্তু পড়ে যাবে।
নারী হড়কাবে না, হড়কা নেই, হড়কা নেই, হড়কা নেই, হড়কা নেই, হড়কা নেই।
এই দেখো নদী পের হয়ে আসতে হচ্ছে। এই দেখো ওই বাপিদা, হাত মিলা, হাত মিলা।
না ছবি তুলিস ওই ওইটাই মোট।
এ কি হবে, কিছু হবে না, তুই মোর ছবি তুল, ধর ক্যামেরা।
হ্যাঁ, এটা কি? এটা তোর কতক্ষণ
সেই এটা কি বলে বলতো,
অসুবিধা ভিডিও কেউ রাগ করলে তারপরে মুখ বেগুনি। তাহলে মোর ঘর কোথায়? মোর ঘর কোথায় বল? সে পাড়ায়। তাহলে আমি এ পাড়ায় আসছি, মুখটা ঘুরতে হয়।
এইটা দিয়ে যাবো, যাওয়ার সময় এইটা দিয়ে যাবো।
আরে সাইকেল সাইকেল আমি সেই মুখে রেখেছি।
তো ফাইনালি আমরা এখন চলে এলাম রামচন্দ্রপুরের বাবা আর মায়ের মন্দির।
পিছন দিকে
এই যে এটা মায়ের মন্দির, এটা বাবার মন্দির, আর এখানেই ঠাকুরটাকে রেখে দেওয়া হবে, তাই তো দাদা?
হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ,
এই যে এখানেই ঠাকুরটা রেখে দেওয়া হবে। আর এই যে মন্দিরটা তো দেখেছেন আপনারা।
ভালো করে ছবি দিবি, ছবি দিবি, এদিকে ছবি তুলতে হয় জানো না? এদিকে ছবি তুলে চন্দ্রপড়া সাপ লিখছে,
হ্যাঁ ঠিকই বলছি।
চন্দ্রপড়া সাপ। হ্যালো গাইস, দেখুন এখানে একটা ঠাকুর চন্দ্রপড়ার সামনে দাঁড়িয়ে আছে। চন্দ্র সাপটা তুলে দিবে ভালো করে, ডিজাইনে চলেছে চন্দ্র সাপটা গোল করে।
আর মুখটাই দেবো, মুখটা ব্যাপক লাগবে দেখো। হ্যাঁ ওইটাই ওইটাই ওইটাই। হ্যাঁ।
চল নাচবো ব্যান্ড বাজিয়ে।
এদিক এদিক এদিক
ওরা কেউ নাচতে যাবে।
এর মতো লাগছে রে।
ভিডিও আমার বানানো আছে।
ছাড়া গান দিবি তো
কান বন্ধ করে রেখে দে সবা। পুরা দেখ গাছ পাতা।
চল ঢুকে বানা হলে আর ঢুক না আর কে কি
এত বড় ভিডিও করে কি হবে? অত বড় ভিডিও করার সময় নেই। এডিটিং কে করবে?
দে আমাকে দে, আমাকে দে, আমি তো ভিডিও করবো। চিন্তা দে দে দে, ফোন দে ফোন দে।
আর ফাটা বোম মারা দে, হ্যাঁ ফাটা চল যা। হ্যাঁ পিন্টু মাই দিয়ে নিলে
আর তুলবো নিচে পালছে অনেক। ও দাদা
ভালো তো।
পাল চল, পাল যাই।